মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দক্ষিণ কোরিয়া সফরের মধ্যেই ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। দেশটির পশ্চিম উপকূলে একাধিক ক্রুজ ক্ষেপণাস্ত্রের এই পরীক্ষা চালানো হয়। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানায়, প্রায় দুই ঘণ্টারও বেশি সময় ধরে উড়ে চলার পর ইয়েলো সাগরে থাকা লক্ষ্যবস্তুতে আঘাত হানে। দেশটির কর্মকর্তারা জানান, কৌশলগত অস্ত্রের নির্ভরযোগ্যতা যাচাই করতেই এই পরীক্ষা চালানো হয়েছে। এর পাশাপাশি নিজেদের সামরিক সক্ষমতার বিষয়টি জানান দেওয়াও এই পরীক্ষার লক্ষ্য ছিল। পারমাণবিক যুদ্ধের সক্ষমতা অর্জনের প্রচেষ্টা অব্যাহত থাকবে বলেও জানানো হয়।
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন Bangladesh এর গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
এশিয়া সফরের শেষ ধাপে বুধবার দক্ষিণ কোরিয়ায় পৌঁছেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সফরে তিনি সেদেশের প্রেসিডেন্ট লি জে মিয়ংয়ের সঙ্গে বৈঠক শেষে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে সম্ভাব্য বাণিজ্য নিয়ে আলোচনা করবেন বলে আশা প্রকাশ করেছেন। এর আগে টোকিও থেকে দক্ষিণ কোরিয়ার বুসান শহরে নামার পর লাল গালিচায় অভ্যর্থনা পান Trump. H M Ataullah, Bangla Edition.